আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমরা জানবো জুমার দিনে এমন একটি সময় রয়েছে যে সময় মাত্র 2 মিনিটের একটা আমল, কিছু তাসবিহ রয়েছে। এই তাসবিহ যদি আপনি পাঠ করতে পারেন তাহলে আপনার যদি গুনাহ করতে করতে সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে যায় তাহলে সেই গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এটা আমার কথা নয়, এটা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বান্দা গুনাহ করতে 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 এত পরিমাণ গুনাহ করে ফেলে, সে যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ করে তাহলে এই ছোট্ট আমলটার মাধ্যমে আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তো আমরা সেই আমলটা শিখবো আজকে, এবং এই যে ছোট্ট আমলটা, এই আমলটা কোন সময় কিভাবে কতবার করতে হবে এই বিষয়গুলো নিয়ে খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করবো। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, নিজেই আমলটা করবেন এবং এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে করে আপনার মাধ্যমে অন্যরাও এই আমলটা করতে পারে এবং শিখতে পারে, সেই সমপরিমাণ নেকি আপনিও যাতে পেতে পারেন, আল্লাহ তাআলা সেই সুযোগটা যেন দিয়ে দেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দাকে দুইটা রাস্তা দিয়েছেন, একটা হচ্ছে ভালো রাস্তা বা জান্নাতের পথ, একটা হচ্ছে জাহান্নামের পথ। তো শয়তানের ধোকায় পড়ে মানুষ অনেক সময় এত পরিমাণ গুনাহ করে ফেলে, জিনা করতে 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 এমন অবস্থা যে মানুষ তার মস্তিষ্কটা নষ্ট করে ফেলে, তার অন্তরটা নষ্ট করে ফেলে, একেবারে নষ্ট হয়ে যায়, কালো হয়ে যায়। যার কারণে অন্তরটা যতবার গুনাহ করে অন্তরটা একটা একটা করে দাগ পড়তে থাকে, একটা পর্যায়ে সেই অন্তরটা ঢেকে যায় কালো দাগে বা গুনাহে, যার কারণে সে বান্দা আর হেদায়েত প্রাপ্ত হয় না। বান্দাকে যতই বেশি ইসলামের দিকে ডাকা হোক, যতই বেশি সে বান্দাকে ভালো কাজের দিকে ডাকা হোক বা ইবাদতের দিকে ডাকা হোক, ভালো কথা বা ভালো নসিহত যদি তাকে করা হয়, তাহলে তারপরেও সেই বান্দা সেগুলো শুনতে চায় না বা আমল করতে চায় না, কারণ সে গুনাহ করতে করতে এমন অবস্থা হয়ে গেছে। তো আমরাও যদি এমন হয় যে গুনাহ করতে করতে এমন অবস্থা হয়ে গেছে, পাহাড় পরিমাণ হয়ে গেছে, সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে গেছে, তাহলে একটাই উপায় আছে এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, সেটা হচ্ছে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করা, তাওবা ইস্তেগফার পড়া, ক্ষমা চাওয়া। কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা ওই বান্দার তওবা ওই পর্যন্ত কবুল করে থাকেন যেই পর্যন্ত না বান্দা একেবারে মৃত্যুর নিকটবর্তী পৌঁছায়, অর্থাৎ আর কিছুক্ষণ পরেই বান্দা হয়তো ইন্তেকাল করবে, শেষ নিঃশ্বাস ত্যাগ করবে, তার আগ পর্যন্ত ওই বান্দার জন্য আল্লাহ তাআলা তাওবার দরজা খোলা রাখেন। তা আমাদের এখনো সুযোগ রয়েছে তাওবা ইস্তেগফার করে নিজেকে একেবারে নিষ্পাপ করে ফেলা। অন্যের উপর জুলুম করেছি, অন্যায় করেছি, অন্যের টাকা পয়সা আত্মসাৎ করেছি, এখনই গিয়ে তার কাছে ক্ষমা চেয়ে নেন, তাহলে আল্লাহ তাআলা ক্ষমা করবেন। যদি কোনো ব্যক্তি বান্দার হক নষ্ট করে, সেই বান্দার কাছ থেকে যতক্ষণ না পর্যন্ত ক্ষমা চেয়ে নিবে, মাফ চেয়ে নিবে, আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত ক্ষমা করবেন না। সে বান্দা যদি ক্ষমা চেয়ে নেয় তাহলে আল্লাহ তাআলা মাফ করে দিবেন, আর যদি ক্ষমা না চায় কাল কিয়ামতের ময়দানে সেই বান্দাকে নেকি ধারা তার বদলা পূরণ করতে হবে। সে যে অন্যায় করেছে এই অন্যায়টা কাল কিয়ামতের ময়দানে নেকির মাধ্যমে পরিশোধ করতে হবে। তাই এখনো সময় রয়েছে, যদি কারো কাছ থেকে কোনো টাকা পয়সা, জমি জমা বা কোনো জিনিস আত্মসাৎ করে থাকি, তাহলে এখনই সুযোগ তার কাছ থেকে তার পাওনাটা তাকে বুঝিয়ে দেওয়া এবং তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া। এরপরে যদি বান্দার হক বা আল্লাহ তাআলার হক যদি কেউ নষ্ট করে, তাহলে অর্থাৎ কোনো ফরজ ইবাদত করে নাই বা ওয়াজিব তরক করেছে বা সুন্নত আদায় করে নাই, এমন যদি গুনাহগুলো করে, অর্থাৎ যেগুলো আল্লাহ তাআলা অবশ্যই ক্ষমা করে দিবেন, সেই বান্দা সেগুলোর জন্য আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার পড়বে। তো শুক্রবারের দিন আসর এবং মাগরিব এই সময়টা হচ্ছে অনেক মূল্যবান সময়। এই সময়টা যদি কোনো বান্দা আল্লাহ তাআলার দরবারে দুহাত তুলে একটু রোনাজারি করে, অর্থাৎ দুফোঁটা চোখের পানি ফেলে কান্নাকাটি করে, তাহলে আল্লাহ তাআলা নিঃসন্দেহে সেই বান্দাকে ক্ষমা করে দিবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দোয়াটা, এই তাসবিহটা আমরা শুক্রবারের দিনও আসরের পরে পড়ব। এরপরে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নিব। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন আমলের কথা বলেছেন যে এই বান্দা যদি এই আমল করে তাহলে তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন? সেটা হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 5 ওয়াক্ত নামাজের পরে কোনো বান্দা যদি 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার এবং 100তম বার সে এই দোয়াটা পাঠ করে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তাহলে আল্লাহ তাআলা সেই বান্দাকে এমন ভাবে ক্ষমা করে থাকেন যে সেই বান্দার যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ করে থাকে তাহলে আল্লাহ তাআলা সেই সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ মাফ করে দিয়ে থাকেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনী ভাই এবং বোনেরা, 5 ওয়াক্ত নামাজের পরে আমরা এই তাসবিহ পাঠ করব। এই তাসবিহ পাঠ করতে বড়জোর 2 মিনিট সর্বোচ্চ সময় লাগে। 5 ওয়াক্ত নামাজের পরে পড়ব এবং শুক্রবারের দিন এই জন্য বললাম যে শুক্রবারের দিন আসরের থেকে মাগরিব পর্যন্ত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দোয়া কবুলের সময়। আর এই সময় যদি এই তাসবিহটা পড়ে আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে ক্ষমা চাইতে পারেন, নিজের গুনাহের জন্য, নিজের কৃতকর্মের জন্য তাওবা ইস্তেগফার পড়তে পারেন, দুফোঁটা চোখের পানি ফেলতে পারেন, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার সারা জীবনের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদল দরিদ্র, হতদরিদ্র লোক এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, তারা কতই না ভাগ্যবান যারা দুনিয়াতে টাকা পয়সা ধন সম্পদের মালিক হয়েছে, নিয়ামত পেয়েছে, চিরস্থায়ী তারা সফলতা অর্জন করেছে, তারা তাদের টাকা পয়সা দ্বারা হজ করে, যাকাত আদায় করে, এরপরে জিহাদের মতো জায়গায় টাকা খরচ করে, দান সদকা করে, ওমরা করে। কিন্তু আমরা হতদরিদ্র হওয়ার কারণে আমরা এই সমস্ত ফজিলত আদায় করতে পারি না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি কি তোমাদের এর থেকে উত্তম কিছু বলে দিব না? সেটা হচ্ছে যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজের পরে এই সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার বলবে এবং 100তম বার সে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এই দোয়াটা পাঠ করবে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। তাহলে তোমরা এই দোয়াটা বেশি বেশি করে, এই তাসবিহগুলো বেশি বেশি করে পাঠ করবে 5 ওয়াক্ত নামাজের পরে, এবং আল্লাহ তাআলা তোমাদেরকেও যদি তারা না এই ইবাদত বন্দেগী করে তাহলে তোমাদেরকেও আল্লাহ তাআলা তার থেকে উচ্চ মর্যাদা দান করবেন। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, দুনিয়াতে এই ক্ষণিক সময়ের জন্য আমরা কতই না রঙিন স্বপ্ন দেখি, আর এই রঙিন স্বপ্নের মাধ্যমে আমরা চিরস্থায়ী একেবারে যে স্থানটা রয়েছে আখেরাত, সে আখেরাতকে ভুলে যাই। মৃত্যু যে আমাদের সামনে একেবারে সামনে রয়েছে সেটাও আমরা ভুলে যাই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে প্রায় 1450 বছর আগে এইভাবে বলে দিয়েছেন যে আমার এবং কিয়ামতের মধ্যবর্তী যে সময়টা রয়েছে, এই দুই আঙ্গুল দিয়ে এভাবে ইশারায় বুঝিয়েছেন যে এই দুই আঙ্গুলের মধ্যবর্তী যে জায়গাটা রয়েছে এতটুকু পার্থক্য রয়েছে আমার এবং কিয়ামতের মাঝে, অর্থাৎ এতটুকু সময় রয়েছে। তাহলে একটু চিন্তা করে দেখুন যে আমার আপনার হায়াত কতটুকু সময়। এজন্য যে কোনো সময় আমার আপনার ইন্তেকাল হয়ে যেতে পারে, তাই তার আগেই সদা সর্বদা আমাদের গুনাহকে একেবারে মাফ করিয়ে নিতে হবে আল্লাহ তাআলার কাছ থেকে, অন্যথায় আমাদের সামনে যে ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে সেটা চোখ বুজলেই বোঝা যাবে, 3.5 হাত মাটির নিচে গেলেই বোঝা যাবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তিনটি জিনিস ওই বান্দার ইন্তেকালের পরে কবর পর্যন্ত পৌঁছায়, একটা হচ্ছে তার সন্তান বা পরিবারের লোকজন, আরেকটা হচ্ছে তার সম্পদ, আরেকটা হচ্ছে তার আমল। কবর থেকে কবর পর্যন্ত যখন এই তিনটা জিনিস পৌঁছায়, দুইটা জিনিস ফিরে আসে, তার পরিবার এবং তার সম্পদ, আর একটা জিনিস থাকে তার আমল। তাই এই আমলটা যদি আমরা এখনই সংগ্রহ করে না রাখতে পারি, তাহলে কবরে যেই অন্ধকার জায়গা, এই জায়গায় কি অবস্থা হবে একটু চিন্তা করে দেখুন। এই জন্য এখনই সময় আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার করে এই আমলগুলো করে বেশি বেশি করে নেকির পাল্লা ভারী করা এবং গুনাহের যে খাতাটা, এই খাতা থেকে নিজের নামকে মুছে ফেলানো। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।